তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো ঘোষ বাবু Review দেখলাম। তো এখন তো সবাই রিভিউতে নেমে পড়ছে। এবার দেখুন, একটা পরিষ্কার কথা আমি মনে করি, কয়েকটা কথা আমি বলতে চাই। দেখুন, রিভিউ করাটা তার পার্সোনাল ব্যাপার, কে কী বলবে না বলবে সেটা তার পার্সোনাল ব্যাপার, সেখানে আমি কোনো মতামত রাখতে চাই না। কিন্তু কাউকে পার্সোনাল অ্যাটাক করে রিভিউ করাটা আমার মনে হয় এটা ঠিক ধর্তব্যের মধ্যে পড়ে না। আপনি রিভিউ করতে এসছেন একটা সিনেমা সম্বন্ধে, আপনি দারুণ কিছু বলতে পারেন, সেটাতে কেউ কিচ্ছু বলবে না। কিন্তু খারাপটা কখন লাগে জানেন? যখন আপনি সেই সিনেমাটা রিভিউ করার নাম করে অন্য একজন হিরোর সিনেমাটাকে অনবরত ছোট করে যাচ্ছেন, তখন সেই জায়গাটা গায়ে লেগে যায়। তো আমি এমন একজন ঘোষবাবুকে নিয়ে কথা বলছি, তিনি এর আগেও অনেকবার এরকম কেসে জড়িত ছিলেন। একটা সময় ছিল যখন তিনি মিঠুন চক্রবর্তী এবং দেবের একটা সিনেমা ছিল যেটার নাম হচ্ছে প্রজাপতি, সেইটাকে নিয়ে এত নোংরামো করেছিলেন, এত নোংরা নোংরা কথা বলেছিলেন, এবং তিনি মিঠুন চক্রবর্তীর সিনেমা এলেই এত পেছনে পড়ে যান। তিনি এটাও পর্যন্ত তিনি মুখে বলেছিলেন যে মিঠুন চক্রবর্তী নাকি অভিনয় করতে পারে না, এরকমও তিনি বলেছিলেন। তো সেই মানুষটার কথায় আর কি এসে যায়, মানে সেই মানুষটা যখন মিঠুন চক্রবর্তীর মতন একজন লেজেন্ডারি অভিনেতাকে বলছে নাকি অভিনয় করতে পারে না, তো তার সিনেমা সম্পর্কে কতটুকু নলেজ রয়েছে, তার সিনেমা সম্পর্কে কতটুকু আইডিয়া রয়েছে, আমার ভাই তার কাছ থেকে জানার কোনো দরকার নেই। তবে বিষয়টা যেটা হচ্ছে যে আজকে তিনি Raktobejj 2 এর রিভিউ করছেন, ঠিক আছে, Raktobejj 2 Review করছেন, ভালো বলেছেন, দারুণ বলেছেন, ঠিক আছে, সব ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আপনি বলতেই পারেন ভালো সিনেমা হলে ভালো সিনেমা বলেছেন, অসুবিধা কিছু নেই। তবে বিষয়টা হচ্ছে তিনি দেবদাকে যেভাবে স্লেজ করলেন, যেভাবে দেবদাকে সবার সামনে নোংরামি করতে শুরু করলেন, দেবদাকে নিয়ে বডি বানানো থেকে শুরু করে সমস্ত কিছুটা নিয়ে, সেই জায়গাটাতেই আমার খারাপটা লেগেছে। আমার মনে হয়েছে সেই জায়গাটাতেই মনে হয়েছে যে ভাই এই জায়গাটা কেন ভাই, তুমি রিভিউ করতে এসছো করো, অসুবিধা নেই, তুমি যা খুশি বলতে পারো, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু বিষয় হচ্ছে একটা সিনেমা রিভিউ করতে এসে আর একটা সিনেমাকে এসে গালাগালি করা, এটা কি ধরনের ভদ্রতা আমি ভাই, এটা কি ধরনের ভদ্রতা আমি একটু জানতে চাই। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।